দর্শক, আজ পবিত্র ঈদুল ফিতরের তৃতীয় দিন, দেখতেই পাচ্ছেন। তৃতীয় দিনে কিন্তু দেখেন টেটা, আতে, লাঠি, ফিকল, বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দেখেন কিভাবে মানুষ মারামারিতে নেমেছে। আজ লাখাই তিন জায়গার মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। এটি হচ্ছে জিরুন্ডা। চুল কাটার স্টাইলকে কেন্দ্র করে, মানে ঈদ উপলক্ষে যে চুল কেটেছিল সে স্টাইল নিয়ে কথাবার্তা বলতে বলতে একসময় দুজনের মধ্যে ঝগড়া হয়। সেই ঝগড়া থেকে কিন্তু দুই গোষ্ঠীর মধ্যে ছড়িয়ে পড়ে। দুই গোষ্ঠী থেকে প্রায় বেশ কয়েক গ্রামে এই মারামারিটি ছড়িয়ে পড়ে। দেখেন, এই মারামারি প্রায় দীর্ঘ তিন ঘন্টা যাবৎ হচ্ছে। প্রায় একত পক্ষে পঞ্চাশ জন আহত কিংবা অন্য পক্ষে সত্তর জন, এরকম এশো একশোর উপরে আহত হয়েছে বলে আমরা যেটা শুনেছি। তবে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা যতটুকু জানি শয়তান বাধা থাকে। আর যেহেতু পবিত্র মাহে রমজান শেষ হয়েছে, শেষ হওয়ার সাথে সাথে আমার মনে হয় যত বাধা শয়তান ছিল সব হবিগঞ্জ জেলার মধ্যে চলে এসেছে। সেই কারণে দেখেন ঈদের দিন থেকে শুরু হয়েছিল ভয়াবহ সংঘর্ষ। আজ ঈদের তৃতীয় দিন, তাও এখনও সংঘর্ষই চলছে। শুধু হবিগঞ্জের এই জায়গা নয়, হবিগঞ্জের জেলায় বিভিন্ন এলাকায় কিন্তু এই ধরনের সংঘর্ষ হচ্ছে। আর বিষয় হচ্ছে কি নিয়ে সংঘর্ষ হচ্ছে, যারা মারামারিতে নেমেছে, মারামারি করছে, আসলে অনেকেই জানে না আসলে কি নিয়ে সংঘর্ষ হচ্ছে। আমরা অনেকের কাছেই প্রশ্ন করি, জিজ্ঞেস করি, আসলে ভাই মারামারিটা কি নিয়ে হচ্ছে, সংঘর্ষটা কি নিয়ে শুরু হয়েছিল, সেই বিষয়ে কিন্তু কেউ স্পষ্টভাবে কিছুই বলতে পারে না। বিভিন্নজন বিভিন্নভাবে মতামত করে, এই নিয়ে সংঘর্ষ, সেই নিয়ে সংঘর্ষ। তাই আমরা সংঘর্ষের মূল কারণ সঠিকভাবে আমরা আপনাদেরকে দিতে পারি না। তবে সংঘর্ষ যে হচ্ছে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি কিংবা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার মতামত কমেন্টস করে জানাবেন। যারা ঈদ উপলক্ষে ঈদের দিন বাড়িতে এসেছে বেড়াতে, এসেই কিন্তু জড়িয়ে পড়েছে মারামারিতে। দর্শক, ঈদের দিন এমন মারামারি, এমন ভয়াবহ সংঘর্ষ, আসলে সেই বিষয়ে আপনার মতামত আমরা জানতে চাই। তাদের উদ্দেশ্যে কিছু বলে যাবেন, যারা মারামারি করছে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে, তাদের উদ্দেশ্যে অবশ্যই কিছু না কিছু বলে যাবেন। দর্শক দেখতে পাচ্ছেন, দীর্ঘ সময় পর আমরা দেখেছি যে দুই পক্ষে সংঘর্ষ করতে করতে এক সময় কিন্তু ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত হয়ে হলে দেখেছি আমরা যে মা বোনেরা রয়েছেন মারামারির পাশাপাশি, বোনেরা মায়েরা কিন্তু দেখেছি কলসি দিয়ে পানি এনে দিচ্ছেন, আবার কেউ বাড়ি থেকে ভাত রান্না করে ভাত এনে দিচ্ছেন খাবার জন্য, কেউ ঢিল এগিয়ে দিচ্ছেন, কেউ লাঠি ফিকল এগিয়ে দিচ্ছেন। মহিলারও কিন্তু তেমনি নেই।
তবে বিশেষ করে বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ দেখেন, আজ আপনারা পিছিয়ে পড়েছেন, আমাদের হবিগঞ্জ জেলা মারামারির দিকে অনেকটাই এগিয়ে রয়েছে। ধন্যবাদ জানাই যারা এ তো সুন্দর করে মারামারি করছে, এছাড়া কিছু বলার নাই আমার। আরও বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের মা বোনদেরকে, যারা ঝগড়া না থামিয়ে তাদেরকে ঝগড়া করার জন্য উৎসাহ দিচ্ছে এবং বিভিন্ন ধরনের খাবার সহ ঢিল, পাথর, অস্ত্র এগিয়ে দিচ্ছে। আপনার মতামত অবশ্যই জানাবেন।
আপনারা দেখছেন এসপিটিভি নিউজ চ্যানেল, সত্যের সন্ধানে নিরন্তর পথ চলা, সত্য প্রকাশের বাঁধ ভাঙা ঢেউ।